হ্যাঁ, রাধে রাধে। কেমন আছো বন্ধুরা? আজ আমি দেখাচ্ছি রাধারানীর বাড়ি বারসানা গ্রাম। তো আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে আমি হেঁটে, নিজে পায়ে হেঁটে আমি রাধারানীর বাড়ি পৌঁছাতে পারবো। রাধারানীর কৃপা ছাড়া এটা সম্ভব নয়। যাই হোক, একটু কষ্ট হয়েছিল, কিন্তু যখন গিয়ে পৌঁছালাম চিরপ্রশান্তি। এত সুন্দর, এত সুন্দর, উফ, আমি তো মানে পুরো আপ্লুত হয়ে গেছি দেখে। চারিদিকটা এত সুন্দর, সারাক্ষণ নাম জপ হচ্ছে, আর ভিউটা ছিল খুব সুন্দর। যেহেতু এটা পাহাড়ের উপরে মন্দিরটা, নিচ নিচে সব জিনিসগুলো খুব সুন্দর লাগছিল দেখতে। তা মানে আমি কি বলবো, এত সুন্দর দৃশ্য, মনে হচ্ছিল থেকেই যাই। আর এই জড়জগতে আসার কোনো মানেই নেই আর। তবে বৃন্দাবন থেকে আসার পরে আমার সত্যি কথা বলতে কি, বৃন্দাবনেই মন পড়ে আছে। এখানে থাকার কোনো রকম ইচ্ছে আমার আর হয় না। তো আমার এই বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলোর তোমাদের কোথাও একটুও ভালো লেগে থাকে, তো আমার পেজটি ফলো করে আমার সাথে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো। রাধে রাধে। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।